কৃষিকাজে সহায়তা করতে হরিহরপাড়ায় solar pump জেলা পরিষদের। মুর্শিদাবাদ জেলা পরিষদের আর্থিক সহায়তায় হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের দস্তুরপাড়া মাঠে তৈরি হয়েছে solar pump. এলাকার কৃষকরা কৃষিকাজের ক্ষেত্রে মূলত বৃষ্টি বা বিদ্যুতের ওপর নির্ভর করে থাকতে হতো। কৃষকদের সহায়তা করতে তৈরি হয়েছে এই solar pump. শনিবার এই solar পাম্পের উদ্বোধন করেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান।
solar পাম্পের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা মানুষের। এই এলাকা দস্তরপাড়ায় আহ, ওপরে বৃষ্টি, মেঘের বৃষ্টির ওপরেই তাকিয়ে থেকে এখানে চাষবাস হতো। তাই চাষিদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী যে আহ, কথা দিয়েছেন যে চাষি উন্নয়ন যদি হয় তাহলে আমাদের দেশের উন্নয়ন। তাই চাষির উন্নয়নের জন্য এই solar পাম্পের ব্যবস্থা করেছে, যেখান থেকে ইলেকট্রিকের প্রচুর পরিমাণে বিল থেকে মুক্ত হবে এবং এই এলাকার মানুষ এই জল, এই পাশে পাশে অনেক জমি যারা ওপর বৃষ্টির ওপরে তাকিয়ে থাকতো, তারা এই solar পাম্পের ওপর নির্ভর করে এখন ভালো চাষ আবাদ হবে।
এলাকায় solar pump চালু হওয়ায় খুশি এলাকার কৃষকরা।
তো এই এলাকার কাছাকাছি কোনো শ্যালো ছিল না, মানে শ্যালো না থাকার জন্য খুব মানুষ অসুবিধার মধ্যে ছিল। তো এই solar লাইট হওয়াতে মানুষ উপকৃত হবে। আর তাছাড়া এইটা আদিবাসী এলাকা, এদের মানে শ্যালো বসানোর কোনো ক্ষমতাও ছিল না, যার ফলে এটা আমাদের জেলা মানে জেলা পরিষদ থেকে যে আমাদের জেলা সাহেব এই কাজটা করেছেন, তাতে এখানকার আদিবাসীরা উপকৃত হবে এবং এখানকার চাষিরা উপকৃত হবে। যে জমিতে একটা ফসল হতো, সম্পূর্ণ নির্ভর করতে হতো এই বর্ষার জলের উপর, সেটা এখন এই ট্যাঙ্কটাকে কাজে লাগিয়ে মানে এই জলের মাধ্যমে তিনটে ফসল করা যাবে, মানুষ এতে চাষিরা খুব উপকৃত হবে।
solar পাম্পের ফলে সেচের খরচ অনেকটাই কমবে বলে মনে করছেন এলাকার কৃষকরা।